আমি আপনাকে মাসুদ যদি হলো শাহবাগে যখন নিকৃষ্টতম মগ গইছে বাংলাদেশের এবং সেটাকে আমার দেশ যখন ভীষণ ভাবে ব্যানার হেডিং করে এক্সপোজ করছে যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি তখন মাসুদ ভাইয়ের প্রোফাইল এখনো আছে দশই ফেব্রুয়ারি দশই ফেব্রুয়ারি দু তেরো মাসুদ ভাই একটা স্ট্যাটাস দিয়েছে আমাদের দেশের সেইটা যে এইটার নাম যদি হয় সাংবিধানিকতা তাহলে আমি লজ্জিত এর মানে যেই шахাবাক বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করছে রাষ্ট্র ধ্বংস করছে পুরো সিস্টেমকে কোলাপস করছে সেইটাকে যে পত্রিকা এক্সপোজ করার পরে পত্রিকার সম্পাদক জেল খাটছে মাথা তার তুলে দিছে কিন্তু আপনাকে আদি আপনাকে আপনাকে আমি আরেকটু মানে এটা sentimental journey করাই দেশ পত্রিকা শাহবাগের এই আন্দোলনকে সমর্থন করেছে আপনি দুই হাজার তেরো সালের ছয় ফেব্রুয়ারি সাত ফেব্রুয়ারি আট ফেব্রুয়ারি পত্রিকা দেখেন নয় ফেব্রুয়ারি বা দশ ফেব্রুয়ারি আমার আপনার মতো এত শার্প ব্রেন না কিন্তু নয় ফেব্রুয়ারি এসে তারা এটাকে প্রতিধ্বনি বলেছেন ফেসিবাদের প্রতিধ্বনি হোক যে প্রতিধ্বনি বলেছেন সেটা বলেছেন এখন ঘটনা হইতেছে যে আমরা সাংবাদিকতা ছাত্র ভাই আমরা কোন একটা পত্রিকার রিপোর্টে যখন যখন একটা একটা জায়গা থেকে নেওয়া হয় আমরা আমাদের প্রাইভেট অবজেক্টিভ ওয়ালে মাসুদ ভাই জবাব মাসুদ ভাই দিবেন মাসুদ ভাই আমার থেকে মানে আমি মাসুদ ভাই একদল করি এই এরকম ব্যাপারটা না কিন্তু আমরা যখন কোনো কিছু সাবজেক্টিভ মানে এটা আমাদের ট্রেনিং ভাই কোনো কিছু যখন অবজেক্টিভ জিনিসটা যখন সাবজেক্টিভ হইতে দেখি আমরা এটাকে প্রতিবাদ জানাবো এবং আমরা কিন্তু প্রথম আলোর মন্তব্য প্রতিবেদনেরও প্রতিবাদ জানাতে দেখছি যখন এটা অবজেক্টিভিটির জায়গা থেকে সেটা সাবজেক্টিভিটি গেছে একই ভাই এই আলাপটা এই আলাপটা হলো পলিটিক্যাল কারেক্টনেস এর জায়গা মাসুদ ভাই তো শুধু সাংবাদিক না মাসুদ ভাই মূলত যেটা করে এটা অ্যাক্টিভিজমই করে এটা তো সমস্যা না পৃথিবীর বহু বড় সাংবাদিক প্যারালালি সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট কোনো সমস্যা নাই কিন্তু সমস্যা হলো মাসুদ ভাই যখন এই যে শাহবাগে পুদিতধ্বনি যখন আমার দেশ বলে এইটা যদি সাংবাদিকতা হয় তাহলে মাসুদ ভাই যখন লজ্জা পায় সেই মাসুদ ভাই এই মাত্র যেটা করলো সেই লিগকে পান্ডা পড়লে পরের লাইনে বলতেছে যে আগের সরকারের চেয়ে ভালো চালাতে পারছে এই সরকারের হাজারটা সমস্যা আছে আমরা বলবো এই সরকারের দায়ও বাংলাদেশের সকল জনগণের চেয়ে দাদা

এই সরকারের সব থেকে বেশি সমালোচনা মঞ্চের চেয়ে বেশি কেউ পরে নেয় শব্দ ধরে ধরে বাক্য ধরে ধরে গত একটা বছর আপনি পত্রিকা দেখেন আপনি মিডিয়া দেখেন কিন্তু হলো আপনি যখন আপনি যখন একটু বললো না যে এই যে ভাই একটু বললো যে আপনি যখন জিজ্ঞেস করলেন মাসুদ ভাইকে না কি তখন নিচ্ছি তারা বলছেন ধরে নিচ্ছি চোর এর মানে কি চোর নিয়ে লাগবে তারা চোর না আমি আপনাকে বলি আপনি অনেক জনপ্রিয় মানুষ প্রচুর লোক আমাদের এখানে আপনাকে দেখতেছে কিন্তু আপনি কিন্তু মানে আমি জানিনা মানে আপনি খেয়াল করতেছেন কিনা

দরকার দেখি ঝামেলা বলি প্রথমত বলি শেষ থেকে বলি যে এই সরকারের চেয়ে আওয়ামী লীগ সরকার ভালো এটা আমি কখনো উচ্চারণ করিনি এবং ঘুণাক্ষরে চিন্তাও করি না আমি চিন্তাও করি না এটা আমার চিন্তার বাইরে কারণ এই সরকার খারাপ কিছু করলে আমরা বলতে পারতেছি আমি ডক্টর ইউনুসের কোনো একটা কাজ পছন্দ না হলে আমরা বলতে পারতেছি হাসিনা সরকারের সময় আমরা সরাসরি বলতে পারতাম না আমিও বলতে পারতাম না আমি অনেক কিছু বলছি আমি হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে তার কর্মকাণ্ডের বিরুদ্ধে বিভিন্ন কাজের বিরুদ্ধে অনেক কিছু বলছি কিন্তু এখন যে আমি সরাসরি বলি এতটা সরাসরি বলতে পারতাম না পারতাম না কারণ আমার কিন্তু দেয় আমি আবার বলি আপনাকে আমার হাসিনা সরকারের আমলেও কেউ কখনো থ্রেট দেয় নাই এই সরকারের আমলেও আমার কখনো কেউ থ্রেট দেয় নাই আমলে যে দেয় না মনে করে হাসিনা সরকার আমরা থ্রেট দেয় নাই তার মানে তুমি তরে তোলা আমলে গেছিলাম তো এই সরকারের আমলেও আমার কেউ থ্রেট দেয় নাই তাহলে আমি তরে চলের সঙ্গে আছি সময় দিতে পারেন না যদিও আপনি সরকারের প্রতি অনেক বেশি ক্রিটিক্যাল কিন্তু যখনই আপনি আওয়ামী লীগ সরকারের প্রতি ক্রিটিক্যাল ছিলেন আমরা বিদেশে বসে আপনাকে পাইতে হইতো অন্য টেলিভিশন আপনাকে ডাকতে সাহস করতো না এই একটা স্পষ্ট আমি যেটা বুঝতাম আমি আমাকে দু একবার ডিজিএফআই থেকে কফি খাওয়ার দাওয়াত আগের আমলে আমি যাইনি আমি বলছি আমি আমার সময় নাই তারা কিন্তু করে না ধমকায় নাই তাই বলে সমর্থন করি নো কোনো বিবেচনাতেই করি না এবং আমি আবারও তো বললাম যে আমি এই সরকারের চেয়ে ওটাকে ভালো বেটার এটা মনে করার কথা আমি চিন্তাও করি না কারণ ওই সরকারে এত সমস্ত লোক ছিলেন সরকার খোঁজ সরকার প্রধান থেকে শুরু করে শেখ হাসিনা সম্পর্কে আমি যে সমস্ত কথাবার্তা বলেছি হাতি হয়তো ভুলে গেছে হয়তো অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিল আমার মতো ক্ষুদ্র মানুষের কথা তার খেয়াল করার দরকার নাই কিন্তু আমি আবারও বলি যে আমি কখনোই তাদেরকে মানে আমি মনে করে বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতিটা শেখ হাসিনা এবং তার আশেপাশের লোকজন করে দিয়ে গেছেন ভাই

আপনি আমার দেশের মাহমুদুর রহমান সাহেবের জার্নালিজম কেজম মনে করলেন না কিন্তু দশ বছর ধরে আমাদের অন্যান্য পত্রপত্রিকা বা সাংবাদিকরা যা করছে জার্নালিজম ছিল কি আপনি আক্রমণ করছেন নাম ধরে বলছেন আমি একটা কথা বলি আপনাকে কয়েকদিন আগে জনকণ্ঠ দখল হয়ে গেলো কয়েকদিন আগের কথা হয় দখল হয়ে গেলো আবার চলো আসলো আবার আপস্তিফল জনকণ্ঠ যেমন দখল হল আমি দখল হওয়াটাকে কিন্তু আমি সমালোচনা করেছি আমার পাশাপাশি আমি এটাও বলেছি

সম্পাদক হলেন সবাই মায়েনিয়ার রিপোর্টার আমি মারিয়ে নিছি বলে না সবাই ভাই বাংলাদেশ বাংলাদেশে তো সবাই মালিক সম্পাদক আর মঞ্জু কিভাবে সম্পাদক হলেন